হ্যাঁ, আমি ভাইপো গ্যাংয়ের সদস্য। আমি গর্ব করে বলি, হ্যাঁ আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই মমতা ব্যানার্জির অনুগত সৈনিক যারা শপথ নিয়েছি মা মাটি মানুষের হয়ে আগামী দিনে কাজ করার। আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই। আজকে দেখছিলাম, আজকে শুভেন্দু বাবু বলছেন এবং তাদের কোনো একটি নিউজ পোর্টাল রয়েছে যাদের কাজ বিজেপির দালালি করা, তারা বলে যাচ্ছেন যে তৃণাঙ্কুর স্বীকার করেছে তারা ভাইপো গ্যাংয়ের সদস্য। আমি গর্ব করে মঞ্চ থেকে বলছি, হ্যাঁ আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, হ্যাঁ আমি ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা শিখিয়েছে সাধারণ মানুষের রক্তের প্রয়োজন হলে সবার আগে ছুটে যেতে। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যার নেতা শিখিয়েছেন যদি কারোর হসপিটালের প্রয়োজন লাগে তার কাছে অ্যাম্বুলেন্স দিয়ে পৌঁছে যেতে। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য কোভিডের সময় যারা সারা ভারত জুড়ে, সারা বাংলা জুড়ে যারা মানুষের ঘরে ঘরে প্রকল্প পৌঁছে দিয়েছিল, পরিষেবা পৌঁছে দিয়েছিল। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা কোভিডের সময় মানুষের কাছে গিয়ে ওষুধ পৌঁছে দিয়েছিল। আমরা যারা আছি তারা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমফান হোক যশ হোক, যারা মানুষের সঙ্গে গিয়ে মানুষের পরিষেবা দিয়েছিল। আমি গর্ব করে বলি, হ্যাঁ আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই মমতা ব্যানার্জির অনুগত সৈনিক যারা শপথ নিয়েছি মা মাটি মানুষের হয়ে আগামী দিনে কাজ করার। অনেক কুৎসা, অনেক অপপ্রচার হচ্ছে মিডিয়া জুড়ে, আমরা প্রত্যেকটা কথার উত্তর দিচ্ছি, বাকি উত্তরের জন্য অপেক্ষায় রইলাম একুশে জুলাইয়ের। আসুন দলে দলে যোগ দিন, আপামর মেদিনীপুরের প্রত্যেকে সেদিন আসুন। এই মেদিনীপুরের মাটি দুর্জয় ঘাটি, এই মেদিনীপুরের মাটি বিপ্লবীদের মাটি, এই মেদিনীপুর বাংলার হয়ে কথা বলবে। মনে রাখবেন, এই মেদিনীপুর থেকে যত বেশি মানুষ যাবেন, মেদিনীপুরে আরেক গদ্দারের গালে ততগুলো জুতোর বাড়ি পড়বে। নির্মল দাদা, তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, এই বৃষ্টি শুধু প্রকৃতির বৃষ্টি নয়, আজকে মেদিনীপুর দেখলো জনগণের বৃষ্টি, তৃণমূল কংগ্রেসের বৃষ্টি, তৃণমূল যুব কংগ্রেসের বৃষ্টি। আজকের এই যে একুশে জুলাইয়ের মিছিল এবং তারপর মিছিল মিটিং যেন সার্থকতা লাভ করলো। আমরা জানি তৃণমূল কংগ্রেসে বলি এই বৃষ্টি আমাদের শুভ, এই বৃষ্টির মধ্যেই এত এত মানুষ এবং এই জনপ্লাবন প্রমাণ করছে যে এই একুশে জুলাইয়ের জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। এই একুশে জুলাই ধর্মতলায় জনজোয়ার উপস্থিত হবে। প্রত্যেকবারের রেকর্ড যেভাবে আমরা নিজেরা ভাঙি, এইবার আবার সেই রেকর্ড ভাঙবো। আপনারা জানেন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের সেই নো আইডেন্টিটি নো ভোটকে কেন্দ্র করে যে লড়াই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন, দু হাজার এগারো সালে সরকারে আসার পর মা মাটি মানুষের কাছে তিনি সর্বরকম প্রকল্প পৌঁছে তার কথা তিনি রেখেছেন। আজকে সময় এগিয়েছে, আজকে নেত্রী বলছেন ভুয়ো ভোটার কার্ডের কথা। আজকে বিজেপি বিভিন্ন রাজ্যে যেভাবে জিতছে, অন্তর্তদন্তে বেরিয়ে এসছে ভুয়ো ভোটার কার্ড, সেটা আমরা আটকেছি, সেগুলো আপনারা আটকেছেন। আজকে এই বিজেপি বাংলা জুড়ে যেরকম হিংসা ছড়ানোর চেষ্টা করছে, ঠিক সমানভাবে বিভিন্ন ঘটনাগুলোকে কেন্দ্র করে তারা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র যুবদের কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমি বক্তব্য দীর্ঘায়নের পথে যাব না, যেহেতু মঞ্চে অনেকে আছে তারা বলবেন। আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই। আজকে দেখছিলাম, আজকে শুভেন্দু বাবু বলছেন এবং তাদের কোনো একটি নিউজ পোর্টাল রয়েছে যাদের কাজ বিজেপির দালালি করা, তারা বলে যাচ্ছেন যে তৃণাঙ্কুর স্বীকার করেছে তারা ভাইপো গ্যাংয়ের সদস্য। আমি গর্ব করে মঞ্চ থেকে বলছি, হ্যাঁ আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, হ্যাঁ আমি ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা শিখিয়েছে সাধারণ মানুষের রক্তের প্রয়োজন হলে সবার আগে ছুটে যেতে। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যার নেতা শিখিয়েছেন যদি কারোর হসপিটালের প্রয়োজন লাগে তার কাছে অ্যাম্বুলেন্স দিয়ে পৌঁছে যেতে। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য কোভিডের সময় যারা সারা ভারত জুড়ে, সারা বাংলা জুড়ে যারা মানুষের ঘরে ঘরে প্রকল্প পৌঁছে দিয়েছিল, পরিষেবা পৌঁছে দিয়েছিল। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা কোভিডের সময় মানুষের কাছে গিয়ে ওষুধ পৌঁছে দিয়েছিল। আমরা যারা আছি তারা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমফান হোক যশ হোক, যারা মানুষের সঙ্গে গিয়ে মানুষের পরিষেবা দিয়েছিল। আমি গর্ব করে বলি, হ্যাঁ আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই মমতা ব্যানার্জির অনুগত সৈনিক যারা শপথ দিয়েছি মা মাটি মানুষের হয়ে আগামী দিনে কাজ করার। অনেক কুৎসা, অনেক অপপ্রচার হচ্ছে মিডিয়া জুড়ে, আমরা প্রত্যেকটা কথার উত্তর দিচ্ছি। বাকি উত্তরের জন্য অপেক্ষায় রইলাম একুশে জুলাইয়ের। আসুন দলে দলে যোগ দিন, আপামর মেদিনীপুরের প্রত্যেকে সেদিন আসুন। এই মেদিনীপুরের মাটি দুর্জয় ঘাটি, এই মেদিনীপুরের মাটি বিপ্লবীদের মাটি, এই মেদিনীপুর বাংলার হয়ে কথা বলবে। মনে রাখবেন, এই মেদিনীপুর থেকে যত বেশি মানুষ যাবেন, মেদিনীপুরে আরেক গদ্দারের গালে ততগুলো জুতোর বাড়ি পড়বে। এইটুকুনি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।